আজ জাতীয় দন্ত চিকিৎসক দিবস। সেই দিবস উদযাপনের আবহে আজ AGARTALA য় অনুষ্ঠিত হল রাজ্যের দন্ত শল্য চিকিৎসকদের রাজ্যভিত্তিক প্রশিক্ষণ শিবির সহ চব্বিশতম বার্ষিক দন্ত সম্মেলন। রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজন করা হয় এই কর্মসূচি। কর্মসূচি উদ্বোধন করতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর বক্তব্যে অবধারিতভাবে উঠে আসে রাজ্যের দন্ত কলেজ স্থাপনের ক্ষেত্রে নানা চড়াই উতরাই পেরিয়ে আসার ঘটনার কথা। এদিন দন্ত চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, সরকার চিকিৎসা সামগ্রী কিনে দিচ্ছে, কিন্তু সেসব সামগ্রীর সঠিক রক্ষণাবেক্ষণে যথেষ্ট গাফিলতি লক্ষ্য করা যায়, এটা ঠিক নয়।
ডেন্টাল চেয়ার আমি পরিষ্কার রাখবো না, আমার যন্ত্রপাতি খারাপ হয়ে গেছে, আমি কি করবো? আরে খারাপ হয়ে গেছে আমি কি করবো? সরকার কত করবো, তুমি করো, তুমি পরিষ্কার রাখো এটাকে। এই যে আমার নিজের জিনিস, আমি এখানে কাজ করছি, নেক্সট ইয়ার আসবে সেও কাজ করবে। আমি দেখি একটা সময় যাই ডেন্টালের, যখনই কোনো হসপিটালে যাই আমি প্রথমেই দেখি ডেন্টাল। এত সুন্দর সফিস্টিকেটেড ডেন্টালের দেওয়া হচ্ছে, ক্যামেরা পর্যন্ত আছে বোঝার মধ্যে, সব কিছু আছে। এটা একটু মেনটেন্যান্সের দায়িত্বটা কিন্তু তাদের নিতে হবে। আমি রিকোয়েস্ট করবো যে সবাই এই বিষয়ে নজর দিন, কারণ বারবার কেনা একটা ডেন্টাল চেয়ারের দাম আছে, ইউনিটের দাম আছে, সমস্ত, তো সেটাকে মেনটেন নিজের যখন ক্লিনিকে থাকে সেটা কিন্তু দিনের পর দিন চলছে, বছরের পর বছর, হসপিটালে হলে সেটা কিন্তু আমরা নজর দিই না।